বাইরে ভাই আগে গজলটা শুনুন।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার।
আর হাজার হাজার টাকা খরচ করে স্টুডিওতে যে গজল রেকর্ড করতে হবে না, আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনি গজলটা রেকর্ড করে আর সেই গজলটাকে আপনি দুই মিনিটে প্রফেশনাল বড় বড় শিল্পীদের মতো কিন্তু আপনি এডিট করে নিতে পারবেন। আজকের ভিডিওতে এটাই দেখিয়ে দেবো কিভাবে আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে গজলটা রেকর্ড করে আর সেই গজলটাকে বড় বড় প্রফেশনাল শিল্পীদের মতো এডিট করবে। তার আগে এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ দেখেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন আপডেটের ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি, যেটি আপনাদের প্রতিনিয়ত অনেক কাজে দেবে। প্রথমে আপনারা আপনাদের গজলটা রেকর্ড করে নেবেন। আপনাদের ফোনে থাকা যে রেকর্ডার সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটা দিয়ে আপনারা গজলটা রেকর্ড করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে, কণ্ঠটাও কিন্তু শুনতে অনেকটাই বেশ অনেকটা সুন্দর হবে। তো আমি যেটা করব, আমার ফোনে থাকা যে রেকর্ডার সফটওয়্যারটা আছে সেটা দিয়ে আমি গজলটা রেকর্ড করব, সেভাবে আপনারা করে নেবেন। তো এই রেকর্ডার সফটওয়্যারটা কিন্তু সবার মোবাইলে আছে, তো আপনারাও সেমভাবে করে নেবেন। তো এখান থেকে ওপেন করে নেবেন, ওপেন করে দেওয়ার পর এখানে প্লে করে দিলে কিন্তু গজলটা রেকর্ড হবে। তো আমি এখান থেকে গজলটা রেকর্ড করে নেব।
তোমাকে ডাকে যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার।
গজলটা রেকর্ড করা হয়ে যাওয়ার পরে তারপর যেটা করবেন, এখান থেকে গজলটাকে সেভ করে নেবেন। সেভ করার জন্য এখানে টিক মার্কে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনি যে কোনো একটা নাম লিখে দিবেন, যেভাবে আপনি অডিওটা তারপর editing এর সময় খুঁজে পেতে সুবিধা হয়। অডিওটা রেকর্ড করার পরে এখন চলে যাব editing এ। editing এর জন্য আমরা চলে যাব ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করবেন সেটা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এখান থেকে আপনারা যে অডিওটা এইমাত্র রেকর্ড করছেন সেটা এখান থেকে অ্যাড করে দিবেন। আমি আপনাদেরকে এখন একটু অডিওটা শোনাই কীরকম হয়েছে, তারপর editing এর পরে কতটুকু পরিমাণ সুন্দর হয়, তারপর editing এর পরে ফাইনালি দেখাবো। তো আমি একটু আপনাদেরকে প্লে করে শোনাই।
তোমাকে ডাকে যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার।
তো শুনতেই তো বলেন, এখন কিন্তু বেশি একটা ভালো লাগে না, বেসুরি লাগে, খ্যাত খ্যাত লাগে, শুনতে কিন্তু অনেকটা বিচ্ছিরি লাগে। এটা এখন এডিট করার পরে দেখতে পাবেন কতটুকু পরিমাণ সুন্দর হয়। এখন editing এ চলে যাব। তো এখন চলে যাব এডিটে। এডিট করার জন্য আপনারা প্রথমে অডিওর উপর ট্যাপ করে দেবেন। অডিওর উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে এদিকে চলে আসবেন। এদিকে আসার পরে এখানে দেখতে পারবেন সিলেক্ট ভয়েস, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন কেপ ভয়েস, তো এখানে দেখতে পাবেন কেপ ভয়েস, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কিন্তু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে কিন্তু এখান থেকে ভয়েসটা কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা স্মুথ হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন লাগবে, তাহলে কিন্তু কাজটি করতে পারবেন। তো এখান থেকে আমরা ওয়েট করব একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত।
তো একশো পার্সেন্ট কমপ্লিট হওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে ভয়েসটা কিন্তু অনেকটাই স্মুথ, অনেকটাই কিন্তু শুনতে এখন বেস্ট লাগবে। তারপর যেটা করবেন, স্ক্রল করে এদিকে চলে আসবেন। এদিকে আসার পরে এখানে দেখতে পারবেন ইনহ্যান্স ভয়েস, তো এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে এই আইকনটা ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কিন্তু ইনহ্যান্স হবে। তাহলে কিন্তু ভয়েসটা কিন্তু প্রফেশনালভাবে স্মুথ এবং চিকন হয়ে যাবে। তারপর শুনতে কিন্তু ভয়েসটা অনেক ভালো লাগবে। তো এখান থেকে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এখান থেকে একশো পার্সেন্ট ইনহ্যান্স হওয়ার পরে তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা তারপর যেটা করবেন, তারপর আবার স্ক্রল করে এদিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন অডিও ইফেক্ট, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন মিক হুক, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনারা যেটা করবেন, আবার উপরে ট্যাপ করে দিবেন। উপরে ট্যাপ করার সাথে সাথেই এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখান থেকে এটা করে দেবেন আশি পর্যন্ত, এখান থেকে আশি পর্যন্ত রাখবেন। তারপর এখান থেকে রাখবেন এটা তিরিশ পর্যন্ত, তো এখানে তিরিশ করে দিবেন। তো তিরিশ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা আবার ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে এখন কিন্তু একবারে প্রফেশনাল শিল্পীদের মতো হয়ে যাবে। তো এখন একটু আপনাদেরকে প্লে করে শোনাই কতটুকু পরিমাণ সুন্দর হয়েছে ফাইনালি।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার।
তারপর editing এর পরে তারপর এটা সেভ করবেন কিভাবে, সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারেন এক্সপোর্ট নামে অপশন আছে, তো এক্সপোর্টে ট্যাপ করে দিবেন। এক্সপোর্টে ট্যাপ করার সাথে সাথে কিন্তু অটোমেটিক সেভ হয়ে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর সেই অ্যাপ্লিকেশনটি কীভাবে ইনস্টল করবেন, ইনস্টল করে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বার লিখবেন ক্যাপকাট। তো ক্যাপকাট লেখার পরে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো শুনতেই তো পারলেন ফাইনালি এডিট করার পরে কতটুকু পরিমাণ সুন্দর হয়ে গেছে। আগে কিন্তু শুনতে অনেকটা বেশ হয়ে লাগছিল, অনেকটা কিন্তু বিচ্ছিরি লাগছিল। তারপর এডিট করার পরে কিন্তু ফাইনালি কিন্তু প্রফেশনাল শিল্পীদের মতো হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে গজল রেকর্ড করে কিন্তু এখান থেকে দুই মিনিটে এডিট করে নিতে পারবেন, প্রফেশনাল শিল্পীদের মতো কিন্তু শুনতে লাগবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।